আজকে আমি দেখাবো কিভাবে সজনে ফুলের বড়া তৈরি করতে হয়। নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা আর আপনারা দেখছেন আমার চ্যানেল Flavours of Arpita. এই বসন্তকালে সজনে ফুল শরীরের পক্ষে খুবই উপকারী। অনেক সময় সজনে ফুল তেতো হওয়ার জন্য অনেকে খেতে চায় না, তো আজকে আমি যেভাবে রেসিপিটা দেখাবো এভাবে যদি আপনারা বাড়িতে বানান তো সজনে ফুল একদমই তেতো লাগবে না। তো এখানে আমি সজনে ফুলটা ভালো করে ছাড়িয়ে নিয়ে জলে ধুয়ে তারপর এটাকে গরম জলের মধ্যে কিছুক্ষণ আমি ভিজিয়ে দেব। তারপর জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। এবার জলটা ঝরিয়ে নেওয়ার পরে সজনে ফুলটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তাহলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার বেসন, চালের গুঁড়ো। এই বেসন আর চালের গুঁড়োর মাপটা আপনারা সজনে ফুলের পরিমাণ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, কালো জিরে, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। এবারে দিয়ে দেব গোটা পোস্ত। তো পোস্তটা এখানে বেশ কিছুটা দিতে হবে। তারপর সমস্ত উপকরণগুলো জল না মিশিয়ে ভালো করে মেখে নেব। তারপর বড়া শেপে গড়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে বড়াগুলো ছেড়ে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে বড়াগুলোকে ভেজে নেব। এবার বড়াগুলোর এপিট ওপিট ভালো করে ভেজে নেব। এইভাবে একটু কড়া করে বড়াগুলোকে ভাজলে খেতে খুবই মচমচে ও সুস্বাদু হয়। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।